হ্যালো ভিউয়ার্স, আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ হল পৃথিবী। এটি একটি অনন্য গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব রয়েছে। সূর্যের কাছ থেকে এর অবস্থান এমন জায়গায় যেখানে না খুব গরম না খুব ঠান্ডা। এই ভারসাম্যই পৃথিবীকে করেছে জীবনের জন্য আদর্শ স্থান। পৃথিবীর অবস্থান ও গঠন। পৃথিবী সূর্য থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার বা একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এটি সূর্য থেকে তৃতীয় গ্রহ। এর ব্যাস প্রায় বারো হাজার সাতশত বিয়াল্লিশ কিলোমিটার এবং এটি একটি পাথুরে গ্রহ যেখানে জমি, পানি, বায়ু ও জীববৈচিত্র্য একসাথে মিলে এক অনন্য পরিবেশ গঠন করেছে। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হল চাঁদ। জল, বায়ু ও জীবনের ভারসাম্য। পৃথিবীর প্রায় একাত্তর পার্সেন্ট অংশ জল আর বাকি উনত্রিশ পার্সেন্ট ভূমি। এই জলই পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং জীবন ধারণে সাহায্য করে। পৃথিবীর বায়ুমণ্ডল গঠিত প্রায় আটাত্তর পার্সেন্ট নাইট্রোজেন, একুশ পার্সেন্ট অক্সিজেন আর অল্প পরিমাণ কার্বন ডাই অক্সাইড ও অনন্য গ্যাসে। এই অনুপাতে তৈরি ভারসাম্যই জীবনের টিকে থাকার অন্যতম রহস্য। দিন ও বছর। পৃথিবীর নিজ অক্ষে একবার ঘুরতে সময় নেয় চব্বিশ ঘন্টা, এটাই আমাদের একদিন। আর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, যা আমরা বলি এক বছর। এই ঘূর্ণন ও প্রদক্ষিণের ফলে সৃষ্টি হয় দিন রাত ও ঋতু পরিবর্তন। আবহাওয়া ও তাপমাত্রা। পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডল পৃথিবীকে সূর্যের অতিরিক্ত রশ্মি থেকে রক্ষা করে এবং তাপমাত্রা এমনভাবে ধরে রাখে যাতে পানির তরল অবস্থা থাকে, যা জীবনের জন্য অপরিহার্য। জীববৈচিত্র্য। পৃথিবী একমাত্র পরিচিত গ্রহ যেখানে জীবন আছে। এখানে মানুষ, প্রাণী, উদ্ভিদ, ক্ষুদ্রজীব সবাই একে অপরের সঙ্গে যুক্ত এক বিশাল জীববৈচিত্র্যের জালে। এই জগতের সৌন্দর্য ভারসাম্য পৃথিবীকে অন্য সব গ্রহ থেকে আলাদা করে তুলেছে। চাঁদের প্রভাব। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ যা পৃথিবীর জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে এবং রাতের অন্ধকারকে করে তোলে মনোমুগ্ধকর। চাঁদ পৃথিবীর জীবনের ছন্দে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পৃথিবীর অভ্যন্তর। পৃথিবীর ভেতর গঠিত তিনটি স্তরে ভূত্বক, ম্যান্টল এবং কোর। কোরে রয়েছে গলিত ধাতু যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে এবং আমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা দেয়। মানব সভ্যতা। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জ্ঞান, ভাষা, সভ্যতা ও প্রযুক্তির বিকাশ ঘটেছে। মানুষ এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। তবে দুঃখজনকভাবে পরিবেশ ধ্বংসের মাধ্যমে আমরাই পৃথিবীর ভারসাম্য নষ্ট করছি।
পৃথিবী আমাদের ঘর, আমাদের জীবনের একমাত্র আশ্রয়। এই গ্রহের প্রতিটি গাছ, নদী, পাহাড়, প্রাণী সবই একে অপরের সঙ্গে যুক্ত জীবনের চক্রে। তাই আমাদের দায়িত্ব এই পৃথিবীকে ভালোবাসা, রক্ষা করা এবং আগামী প্রজন্মের জন্য সুন্দর করে রেখে যাওয়া। ভিউয়ার্স, এটাই ছিল আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী সম্পর্কে বিস্ময়কর তথ্য। পরবর্তী পর্বে আমরা জানব সূর্যের চতুর্থ গ্রহ মঙ্গল সম্পর্কে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন আর আমার পাশে থাকুন আমাদের মহাকাশ অভিযানের এই অসাধারণ অগ্রযাত্রা।